হাই বন্ধুরা, সবাই ভালো আছেন? আসলে মানুষ কীরকম জানেন? মানুষ সবাই স্বার্থপর। এই যে টাকা আছে না, এই টাকা যার কাছে আছে সে রাজা, যার কাছে নেই তার কেউই নেই। আত্মীয় স্বজন, বন্ধু বান্ধব সবাই টাকার পাগল। যার কাছে এই জিনিসটা যার কাছে আছে তাকে সবাই চেনে, ছোট থেকে বড় পর্যন্ত, একবারে যে আরও বড় তাকেও চিনে এই একটা জিনিসের জন্য। এটা যার কাছে নেই তাকে কেউই চেনে না। আমরা সবাই টাকার পিছে ঘুরি, কিন্তু টাকা কয়জনের পিছে ঘুরে? আমরা সবাই টাকায় পিছে দৌড়ে বেড়াই যে এখানে গেলে কিছুটা টাকা পাবো, কিন্তু টাকা তার চাইতে একটু দূরে চলে যায়, ধরা দেয় না। আর যার কাছে ধরা দেয় সে রাখতে পারে না, আর যে রাখতে পারে সে শুধু টাকাই চেনে, মানুষকে আর চেনে না। মানুষ এইরকম।